তো hi friends, SK bird farm Haldia, আমি মনিরুল তোমাদের সঙ্গে আবারও চলে এসেছি। তো বন্ধুদেরকে বলবো আজকে সমস্ত ব্রিডিং পেয়ার কিছু পাখির সেল রয়েছে। কোকাটেল, বদ্রি, pineapple conure, patchless cockatiel, albino patchless, বিভিন্ন পাখির সেল আছে। তো প্রথমেই দেখাবো বদ্রি পাখি। তো বদ্রি পাখির কোয়ালিটি দেখে নাও, সমস্ত হলুদ এবং সাদা রেড আইয়ের উপরে পাখি রয়েছে, ধাড়ি ধাড়ি পাখি আছে। 350 টাকা করে জোড়া পড়বে। ধাড়ি বদ্রি পাখি 350 টাকা করে জোড়া পড়বে। বাচ্চা সেমি এডাল বদ্রি হলে 320 টাকা জোড়া পড়বে। এগুলো সমস্ত ধাড়ি পাখি আছে। তো কারো দরকার থাকলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো এবারে দেখাবো কিছু কোকাটেল পাখি রয়েছে, সমস্ত ধাড়ি ধাড়ি কোকাটেল, ধাড়ি কোকাটেল দাম লুটিনো 1200 টাকা জোড়া এবং কালো 700 টাকা জোড়া। এগুলো পাখি সমস্ত নিয়ে যেয়ে ব্রিডিংয়ে বসাতে পারবে, এরকম পাখি রয়েছে। তো কিছু ব্রিডিং পেয়ার আলাদা করা রয়েছে, সেগুলো তোমাদের দেখাবো। এখানে হোয়াইট ফেস প্যাচলেস দাম মাত্র 1800 টাকা পিস। হোয়াইট ফেস প্যাচলেস দাম 1800 টাকা পিস। তো কারো যদি দরকার থাকে আমার সাথে যোগাযোগ করবে। কোয়ালিটি দুর্দান্ত কোয়ালিটির পাখি রয়েছে, এগুলো সমস্ত মেল রয়েছে। তো এবারে দেখাবো এক জোড়া লুটিনের সঙ্গে পাল পাইটের জোড়া রয়েছে, এটা ব্রিডিং পেয়ার রয়েছে। এটার দাম পড়বে মাত্র 1300 টাকা জোড়া। তো পাখির কোয়ালিটি দেখে নাও, এটা ব্রিডিং পেয়ার পাখি রয়েছে, হাঁড়ি লাগানো রয়েছে, হাঁড়িতে ঢুকছে বেরোচ্ছে। তো কারো যদি দরকার থাকে আমার সাথে যোগাযোগ করবে। তো এখানে এক জোড়া লুটিনোর পেয়ার রয়েছে, এটাও 1300 টাকা জোড়া পড়বে। এগুলো ব্রিডিং পেয়ার রয়েছে, ব্রিডিং পেয়ার ককটেল 1300 টাকা জোড়া। তো এখানে এক জোড়া অ্যালবিনো প্যাচলেসের জোড়া রয়েছে, এটাও ব্রিডিং মুডেই রয়েছে। তো পাখিটাকে দেখে বুঝতেই পারছো। তো এটার দাম পড়বে মাত্র 5500 টাকা জোড়া। তো কোনো ভাইয়ের যদি দরকার থাকে আমার সাথে যোগাযোগ করবে, 5500 টাকা জোড়াই পেয়ে যাবে। খুব সুন্দর কোয়ালিটির পাখি রয়েছে।
এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো আরও এখানে একজোড়া লুটিনো পেয়ার রয়েছে। তো আমি সমস্ত ক্যামেরা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এখানে আরও এক জোড়া লুটিনো পেয়ার রয়েছে। লুটিনো সমস্ত 1300 টাকা করে জোড়া পড়বে। তো দেখে নাও, কোকাটেল অনেক পরিমাণে কোকাটেল আছে, ব্রিডিং পেয়ার, সেমি অ্যাডাল্ট সমস্ত রকম পাখি রয়েছে। এখানে দু জোড়া বদ্রি ব্রিডিং পেয়ার বদ্রি দু জোড়া রয়েছে এবং 4 থেকে 5 পিস বাচ্চাও রয়েছে। তো এইরকম পেয়ারও যদি কারো দরকার থাকে তো নিয়ে যেতে পারো, কোনো সমস্যা নেই। এখানে পাইনঅ্যাপেল ইয়েলো সাইড কুনুর নিচে রয়েছে, দাম মাত্র 1600 টাকা জোড়া পাইনঅ্যাপেল কুনুর। ইয়েলো সাইড কুনুর 1500 টাকা জোড়া। তো এবারে দেখাবো কিছু ব্রিডিং পেয়ার। তো এগুলো ব্রিডিং পেয়ার রয়েছে, এগুলো 2500 টাকা করে জোড়া পড়বে। ডিএনএ কার্ড সমেত পেয়ে যাবে। আগের পাখিগুলো ডিএনএ কার্ড নেই, নন ডিএনএ। তো এগুলো ডিএনএ কার্ড সমেত এগুলো ব্রিডিং পেয়ার পেয়ে যাবে মাত্র 2500 টাকা জোড়া। তো পাখিগুলোকে ব্রিডিং করছে দেখুন, এরকম পাখি পেয়ে যাবে। তো আমি আরও কাছ থেকে দেখাচ্ছি, তো দেখে নাও। পাইনঅ্যাপেল কুনুর দাম মাত্র 2500 টাকা জোড়া পড়বে। এই ইয়েলো সাইডের জোড়া রয়েছে, ইয়েলো সাইড কুনুর, ইয়েলো সাইড কুনুর, এটাও ডিএনএ কার্ড সমেত পেয়ে যাবে 2500 টাকা জোড়া, 2500 টাকা জোড়া পড়বে। তো ব্রিডিং পেয়ার রয়েছে। তো আরও দেখাবো, এখানে একটা লুটিনো লাভবার্ডের জোড়া রয়েছে, লুটিনো লাভবার্ড, লুটিনো লাভবার্ডের জোড়া পড়বে 1000 টাকা জোড়া, 1000 টাকা জোড়া পড়বে। আর এখানে একটা লাভবার্ডের জোড়া আছে, এটা পড়বে তোমার 1000 টাকা জোড়া। তো কারো যদি দরকার থাকে আমার নাম্বারে যোগাযোগ করো বা হোয়াটসঅ্যাপ করো।